যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজামহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতায় বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীর ভাবার্থ হল, হে ভরতবংশী, যখনই ধর্মের গ্লানি হয় আর অধর্মের অভ্যুত্থান ঘটে, তখনই পাপীদের বিনাশ ও সাধুদের পরিত্রাণ করে ধর্ম সংস্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। শ্রীকৃষ্ণের এই অমৃতবাণীর সত্যতার প্রমাণ পাওয়া যায় ভগবান বিষ্ণুর 10 অবতারের মধ্য দিয়ে। গরুড় পুরাণ অনুসারে মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বলরাম আর কল্কি হলেন শ্রীকৃষ্ণের 10টি অবতার। সত্যযুগ থেকে শুরু করে আজ পর্যন্ত শ্রী নারায়ণের 9টি অবতার একে একে জন্ম নিয়ে দুষ্টের দমন ও শিষ্টের পালন করে উদাহরণ স্থাপন করে গেছেন। গরুড় পুরাণ অনুসারে বিষ্ণুর দশম অবতার অর্থাৎ কল্কি অবতার আরও 4,27,000 বছর পর পৃথিবীতে অবতীর্ণ হয়ে কলিকালের ঘোর পাপীদের বিনাশ করে মহাপ্রলয় সংগঠিত করবেন। এ তো গেল পুরাণের কথা, কিন্তু এই আধুনিক বিজ্ঞানের যুগে বৈজ্ঞানিক প্রমাণ ছাড়া আমরা কিছুই বিশ্বাস করতে পারি না। বিজ্ঞান সবসময় জানার চেষ্টা করেছে জীবন কিভাবে শুরু হলো, কিভাবে বিবর্তিত হলো সম্পূর্ণ জীবজগৎ। ধর্ম ও বিজ্ঞান এই প্রশ্নগুলির উত্তর দিয়েছেন বিভিন্নভাবে। বিজ্ঞান বলে মানুষের উৎপত্তি হয়েছে বানর প্রজাতির থেকে, আর ধর্ম বলে ঈশ্বর নিজ হস্তে মানুষকে সৃষ্টি করেছেন। 19 শতাব্দীতে চার্লস ডারউইন নামে এক ব্রিটিশ বিজ্ঞানী the origin of species গ্রন্থে দাবি করে বসেন জীব বিবর্তনবাদের, অর্থাৎ পৃথিবীতে সমস্ত প্রাণী একই উৎস থেকে বিবর্তিত হতে হতে আজকের অবস্থানে পৌঁছেছে। চার্লস ডারউইনের বিবর্তনবাদের তত্ত্ব আমাদের সকলেরই কম বেশি জানা। আচ্ছা, আপনাদের মনে এই প্রশ্ন তো জাগতেই পারে যে আমি কেন ভগবান বিষ্ণুর 10 অবতার আর আমাদের আধুনিক বিজ্ঞানের জীব বিবর্তন তত্ত্ব নিয়ে আলোচনা করছি। তাহলে কি লক্ষ লক্ষ বছর আগের পুরনো আমাদের হিন্দু ধর্মগ্রন্থে লেখা ভগবান বিষ্ণুর 10 অবতারের সঙ্গে আমাদের আধুনিক বিজ্ঞানের জীব বিবর্তন তত্ত্বের কোনো সম্পর্ক রয়েছে? তো হ্যাঁ বন্ধুরা, ভগবান বিষ্ণুর 10 অবতার ও আমাদের আধুনিক বিজ্ঞানের সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে। আসলে আমরা যে ভগবান বিষ্ণুর 10 অবতারের কাহিনীগুলি অধ্যয়ন করেছি তা প্রাচীন সংস্কৃত লিপি থেকে আক্ষরিক অনুবাদ মাত্র। হাজার হাজার বছর ধরে এর প্রকৃত অর্থ ও ইঙ্গিত না বুঝেই আমরা এগুলির চর্চা করে এসেছি। কিন্তু একজন সনাতনী হিসাবে এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয় যে ডারউইন যখন বিবর্তনবাদের তত্ত্ব প্রদান করেছিলেন, তার থেকে হাজার হাজার বছর আগে পুরাণে এর ইঙ্গিত দিয়েছেন আমাদের ভারতবাসী।
ভগবান বিষ্ণুর দশ অবতারই আসলে ডারউইনের জীব বিবর্তন তত্ত্বের আদি মতবাদ। আরও বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুগণ, Radiant Sea ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান বিষ্ণুর দশ অবতারের সঙ্গে আমাদের আধুনিক বিজ্ঞানের জীব বিবর্তনবাদের কী সম্পর্ক রয়েছে। আজ আমাদের আধুনিক বিজ্ঞান যা কিছুর আবিষ্কার করেছে বা ভবিষ্যতে যা কিছুর আবিষ্কার করবে তার সমস্ত কিছুই আমাদের ঋষিমুনিরা হিন্দু ধর্মগ্রন্থে লিখে গেছেন। আমাদের হিন্দু ধর্মগ্রন্থের কাহিনী শুধুমাত্র শ্রবণ করা বা চর্চা করার জন্য নয়, এগুলি কোনো সাধারণ কাহিনী নয়। এগুলি সত্য ঘটনা তো বটেই, বরং এই কাহিনীগুলি যদি আমরা ধ্যানপূর্বক শ্রবণ করি তাহলে আমরা এই কাহিনীগুলির সঠিক ইঙ্গিত বা অর্থ বুঝতে পারবো। আমরা জানতে পারবো এই কাহিনীগুলি আমাদের আধুনিক বিজ্ঞানের সাথে কতটা জুড়ে রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মৎস্য অবতার। গরুড় পুরাণ অনুসারে শ্রী বিষ্ণুর প্রথম অবতার হল মৎস্য অবতার। পৌরাণিক কথা অনুযায়ী প্রাক ঐতিহাসিক যুগে দ্রাবিড় রাজ্যের বিষ্ণুভক্ত রাজা সত্যব্রত বা রাজা মনু রাজত্ব করতেন। তার রাজত্বকালে হঠাৎ পৃথিবীতে নানান অন্যায় অত্যাচার দেখা যায়। রাজা তখন জগতের কল্যাণের জন্য ঈশ্বরের শরণাপ্রার্থী হন। একদিন জলাশয়ে স্নানের সময় রাজা সত্যব্রতের নিকটে একটি পুঁটি মাছ এসে প্রাণ ভিক্ষা চায়। রাজা কমণ্ডলুতে করে মাছটিকে বাড়িতে নিয়ে আসেন, কিন্তু ধীরে ধীরে মাছটির আকার ভীষণভাবে বাড়তে শুরু করে। ক্রমে ক্রমে মাছটি পুকুর, সরোবর, নদী যেখানেই রাখা হয় সেখানেই আর ধরে না। রাজা বুঝতে পারলেন ইনি স্বয়ং নারায়ণ। তাই তার সামনে তিনি নারায়ণের স্তব করতে শুরু করলেন। তারপর মৎস্যরূপী নারায়ণ রাজা সত্যব্রতকে বললেন, 7 দিনের মধ্যে জগতে প্রলয় ঘটবে। সেই সময় তোমার ঘাটে একটি স্বর্ণতরী এসে দাঁড়াবে। তুমি সেই স্বর্ণতরীতে সকল বেদ, সব রকমের জীবদম্পতি, খাদ্যশস্য ও বীজবৃক্ষ সংগ্রহ করে তাদেরকে নিয়ে সেই নৌকায় উঠে বসবে। তখন আমি শৃঙ্গধারী মৎস্যরূপে আবির্ভূত হব এবং তুমি তোমার নৌকাটি আমার শৃঙ্গের সাথে বেঁধে রাখবে। ভগবান বিষ্ণুর কথা অনুযায়ী 7 দিন পর মহাপ্রলয় শুরু হলো। রাজা মৎস্যরূপী ভগবান বিষ্ণুর নির্দেশ মতো কাজ করলেন। ধ্বংসের হাত থেকে রক্ষা পেল তার নৌকা। এইভাবে মৎস্য অবতার রূপে ভগবান বিষ্ণু সৃষ্টিকে রক্ষা করলেন। রক্ষা পেল বেদ, সংরক্ষিত হল বীজবৃক্ষ ও জীবজগৎ। অন্যদিকে ডারউইনের বিবর্তনবাদের তত্ত্ব অনুযায়ী পৃথিবীতে জল ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। তাই সৃষ্টির সূচনা জল দিয়ে এবং প্রাণের সূচনা জল থেকেই। ভগবান বিষ্ণুর 10 অবতারের মৎস্য অবতার সৃষ্টির সেই প্রারম্ভিককেই নির্দেশ করে।
কূর্ম অবতার। কূর্ম অবতার কথায় বলা হয়েছে, একদা ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রকে এক দিব্য পুষ্পমালা উপহার দিয়েছিলেন, কিন্তু দেবরাজ ইন্দ্র অহংকারে বশীভূত হয়ে সেই দিব্য পুষ্পমালাকে তুচ্ছ মনে করে তার বাহন ঐরাবতকে দিয়ে দেয়। আর ঐরাবত সেই মালা শুঁড়ে জড়িয়ে মাটিতে ফেলে নষ্ট করে দেয়। তা দেখে ঋষি দুর্বাসা অত্যন্ত ক্রোধিত হয়ে ওঠেন আর দেবরাজ ইন্দ্রসহ সমস্ত দেবতাদের শ্রীহীন হওয়ার অভিশাপ দেন। এই অবস্থায় দেবরাজ ইন্দ্র কোনো উপায় দেখতে না পেয়ে তিনি ভগবান brahma র শরণাপন্ন হন। তখন ভগবান brahma অমৃত প্রাপ্তির জন্য অসুরদের সাহায্যে সমুদ্র মন্থনের পরামর্শ দেন। সমুদ্র মন্থনকালে মন্দর পর্বত ডুবে যাচ্ছিল সমুদ্র গর্ভে। তাই ভগবান বিষ্ণু কূর্ম বা কচ্ছপের রূপ ধারণ করে মন্দর পর্বতকে তার পৃষ্ঠে ধারণ করেন। আর এইভাবেই দেবতা ও অসুররা অমৃত লাভ করে। ডারউইনের জীব বিবর্তনবাদের দ্বিতীয় পর্যায়ে পৃথিবীতে স্থলভাগ জেগে ওঠে এবং জলে জন্মগ্রহণকারী প্রাণী উঠে আসতে শুরু করে স্থলভাগেও। এই পর্যায়ের প্রাণীরা এমনভাবে বিবর্তিত হয় যাতে তারা জল ও স্থল দুই স্থানেই বেঁচে থাকতে পারে। বিজ্ঞানের ভাষায় এই জাতীয় প্রজাতির নাম অ্যামফিবিয়ান বা উভচর। ভগবান বিষ্ণুর 10 অবতারের দ্বিতীয় অবতার কূর্মই হল সেই উভচর প্রাণী যা বিবর্তনবাদের তত্ত্বেও উঠে এসেছে। বরাহ অবতার। শ্রী নারায়ণের তৃতীয় আবির্ভাব বরাহ অবতার রূপে। পুরাণ মতে এই অবতারে শ্রীবিষ্ণু শূকর রূপ ধারণ করে হিরণ্যাক্ষ নামক এক ভয়ঙ্কর অত্যাচারী রাক্ষসের হাত থেকে ভূদেবী পৃথিবীকে উদ্ধার করেন। হিরণ্যাক্ষ পৃথিবীকে মহাজাগতিক সমুদ্রের তলায় লুকিয়ে রেখেছিলেন। ভগবান বিষ্ণু বরাহ অবতার নিয়ে 1000 বছর ধরে হিরণ্যাক্ষের সাথে যুদ্ধ করে তাকে পরাজিত ও নিহত করেন। এইভাবে ধ্বংসের হাত থেকে রক্ষা পায় পৃথিবী। শিল্পকলায় অঙ্কিত ভগবান বিষ্ণুর বরাহ অবতার চিত্রে তার চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম এবং বরাহদন্তে ধরা থাকে পৃথিবী। ডারউইনের বিবর্তনবাদের তৃতীয় পর্যায়ে জীবকুল পৃথিবীর স্থলভাগে বসবাস করার জন্য সম্পূর্ণ বিবর্তিত হয়। এর ফলে সৃষ্টি হয় ম্যামালস বা স্তন্যপায়ী প্রাণী। এই জাতীয় প্রাণী মাতৃদুগ্ধ পান করে এবং প্রকৃতি থেকে সংগৃহীত খাবার খেয়ে জীবন ধারণ করে। ভগবান বিষ্ণুর 10 অবতারের তৃতীয় অবতার বরাহ অবতার বা শূকর এই স্তন্যপায়ী প্রাণীদের প্রতিনিধিত্ব করে। নরসিংহ অবতার।
এদিকে বরাহ অবতার হিরণ্যাক্ষকে বধ করার কারণে হিরণ্যাক্ষের ভাই হিরণ্যকশিপু প্রবল বিষ্ণু বিদ্বেষী হয়ে ওঠে। দাদার হত্যার প্রতিশোধ নিতে তিনি বিষ্ণুকে হত্যা করার পথ খুঁজতে থাকেন। তিনি মনে করেন সৃষ্টিকর্তা brahma এই জাতীয় ক্ষমতা প্রদানে সক্ষম। তিনি বহু বছর ধরে ভগবান brahma র কঠোর তপস্যা করতে থাকেন। ভগবান brahma যখন সন্তুষ্ট হয়ে হিরণ্যকশিপুকে দর্শন দেন, তখন হিরণ্যকশিপু ভগবান brahma কে বলেন, হে প্রভু, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি আমায় এমন বর দিন যে বরে আপনার সৃষ্ট কোনো জীবের হাতে আমার মৃত্যু ঘটবে না। আমাকে এমন বর দিন যে বরে আমার বাসস্থানের অন্দরে বা বাহিরে আমার মৃত্যু ঘটবে না, দিবসে বা রাত্রিতে, ভূমিতে বা আকাশে আমার মৃত্যু হবে না। আমাকে এমন বর দিন শাস্ত্রাঘাতে মনুষ্য বা পশুর হস্তে আমার মৃত্যু হবে না। আমাকে এমন বর দিন যে বরে জীবিত বা মৃত সত্তার হাতে আমার মৃত্যু ঘটবে না। কোনো উপদেবতা বা পাতালের মহানাগ আমাকে হত্যা করতে পারবে না। যুদ্ধক্ষেত্রে কেউই আমায় হত্যা করতে পারবে না। হিরণ্যকশিপুর প্রার্থনা স্বীকার করলেন ব্রহ্মদেব। ভগবান brahma র বরে বলীয়ান হয়ে হিরণ্যকশিপু সমস্ত বিষ্ণু ভক্তদের উপর খুব অত্যাচার শুরু করেন। শুধু তাই নয়, তিনি সমস্ত ঋষিমুনি ও অন্যান্য বিষ্ণু ভক্তদের হত্যা করতে শুরু করেন। এদিকে নারদের প্রভাবে তার নিজের পুত্র প্রহ্লাদই হয়ে ওঠে পরম বিষ্ণু ভক্ত। নিজের সন্তানকে নিজের পরম শত্রুর ভক্ত হতে দেখে ক্রোধে অন্ধ হয়ে গেলেন হিরণ্যকশিপু। কালক্রমে প্রহ্লাদের বিষ্ণু ভক্তিতে তিনি এতটাই ক্ষুব্ধ হন যে তিনি তার নিজের পুত্রকে হত্যা করার সিদ্ধান্ত নেন। কিন্তু যতবারই তিনি বালক প্রহ্লাদকে হত্যা করতে যান, ততবারই বিষ্ণুর মায়া বলে প্রহ্লাদের প্রাণ রক্ষা পায়। হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলে তাকে ত্রিভুবনের অধিপতি রূপে স্বীকার করতে, কিন্তু প্রহ্লাদ অস্বীকার করে বলেন, একমাত্র বিষ্ণুই এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ প্রভু। তখন হিরণ্যকশিপু ক্ষুব্ধ হয়ে একটি স্তম্ভ দেখিয়ে প্রহ্লাদকে জিজ্ঞাসা করেন যে তার বিষ্ণু এখানেও আছেন কিনা। হিরণ্যকশিপু বলেন, ওরে হতভাগা প্রহ্লাদ, তুই সব সময় আমার থেকে এক মহৎ পরম সত্তার কথা বলিস, এমন সত্তা যা সর্বত্র অধিষ্ঠিত, যা সকলকে নিয়ন্ত্রণ করতে পারে এবং যা সর্বত্র ব্যতীত। কিন্তু সে কোথায়? সে যদি সর্বত্র ব্যতীত হয়ে থাকে তবে আমার সম্মুখে এই স্তম্ভটিতে কেন নেই? প্রহ্লাদ উত্তর দিলেন, তিনি এই স্তম্ভটিতে আছেন, এমনকি ক্ষুদ্রতম স্তম্ভেও আছেন। এরপর হিরণ্যকশিপু ক্রোধ সংবরণ করতে না পেরে গদার আঘাতে ভেঙে ফেললেন সেই স্তম্ভটি। তখন সেই ভগ্ন স্তম্ভ থেকেই প্রহ্লাদের সাহায্যার্থে নরসিংহের অবতারে আবির্ভূত হন ভগবান বিষ্ণু।
brahma র বর যাতে বিফলে না যায় অথচ হিরণ্যকশিপুকে বধ করা যায়, সেই কারণে ভগবান বিষ্ণু নরসিংহ অবতার ধারণ করেন। হিরণ্যকশিপু দেবতা, মানব বা পশুর হাতে বদ্ধ নন, তাই নরসিংহ পূর্ণ দেবতা, মানব বা পশু নন। হিরণ্যকশিপুকে দিবসে বা রাত্রিতে বধ করা যাবে না, তাই নরসিংহ দিন ও রাতের সন্ধিস্থল অর্থাৎ গোধূলির সময়ে তাকে বধ করেন। হিরণ্যকশিপু ভূমিতে বা আকাশে এবং কোনো শাস্ত্রাঘাতে বদ্ধ নন, তাই নরসিংহ তাকে তার জাঁঘের উপর রেখে তার ধারালো নখের আঘাতে তাকে হত্যা করেন। হিরণ্যকশিপু নিজ গৃহ বা গৃহের বাইরে বদ্ধ ছিলেন না, তাই নরসিংহ তাকে বধ করেন তারই গৃহদ্বারে। অন্যদিকে ডারউইনের বিবর্তনবাদের তত্ত্ব অনুসারে এই পর্যায়ে অর্ধেক মানুষ ও পশু সম্পর্কিত প্রাণীর উদ্ভব ঘটে। মানব জাতির বিবর্তন এই পর্যায় থেকে শুরু হয়েছিল বলে ধারণা করা হয়। ডারউইনের মতে মানুষ ও পশুর বৈশিষ্ট্য সম্বলিত বানর প্রজাতি থেকেই আধুনিক মানুষের উৎপত্তি ঘটেছে। বন্ধুরা, এখানে লক্ষ্য করলে দেখা যায় ভগবান বিষ্ণুর নরসিংহ অবতার মানুষ ও পশু সম্বলিত সেই প্রজাতির প্রতিনিধি মাত্র। বামন অবতার। মৎস্য পুরাণ মতে অসুরদের দ্বারা দেবতারা পরাজিত হয়ে আশ্রয়হীন হলে দেবমাতা অদিতি পুনরায় শক্তিশালী পুত্রপ্রাপ্তির জন্য ভগবান বিষ্ণুর আরাধনা করেন। আরাধনায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু ঋষি কশ্যপের ঔরসে অদিতির গর্ভে জন্মগ্রহণের অঙ্গীকার করেন। এরপর যথাসময়ে অদিতির গর্ভে খর্বকায় বামন রূপে ভগবান বিষ্ণুর আবির্ভাব হলে অসুরেরা ক্রমে নিস্তেজ হয়ে পড়েন। সেই সময় অসুর অধিপতি রাজা বলি এক যজ্ঞের আয়োজন করলে বামনরূপী বিষ্ণু সেই উক্ত যজ্ঞানুষ্ঠানে গিয়ে ত্রিপাদ ভূমি বা তিনটি পা রাখার মতো ভূমি প্রার্থনা করেন। অসুররাজ বলি সম্মত হয়ে ভূমিদান করলে ভগবান বিষ্ণু তার দেহকে বর্ধিত করে বিশাল আকার ধারণ করেন। এরপর তিনি স্বর্গ ও মর্তে দুটি পা রেখে নাভি থেকে তৃতীয় পা বের করেন। এই তৃতীয় পা তিনি কোথায় রাখবেন তা অসুররাজ বলিকে জিজ্ঞাসা করলে বলি তার মাথা নত করে তৃতীয় পা রাখার অনুরোধ করেন। তৃতীয় পদ বলির মাথায় রাখার সাথে সাথেই বলি ভগবান বিষ্ণুর স্তব শুরু করেন। এই সময় প্রহ্লাদ এসে বলির বন্ধন মুক্তির জন্য অনুরোধ করলে ভগবান বিষ্ণু বলিকে মুক্ত করে দেন এবং অসুররাজ বলি সত্য রক্ষার্থে বহু কষ্ট সহ্য করেছেন বলে বিষ্ণু দেবতাদের রসাতলকে তার বাসের জন্য দান করে দেন। বিবর্তনবাদের এই পর্যায়ে উদ্ভব ঘটে খর্বকায় ও অপরিণত মানুষের। এই বামন আকৃতির মানবগোষ্ঠী আধুনিক মানুষের পূর্ব শরীর। ভগবান বিষ্ণুর বামন অবতারের মাধ্যমে এই পর্যায়ে অতি খর্বকায় মানুষের প্রতিফলন উঠে এসেছে পৌরাণিক কাহিনীর আড়ালে।
পরশুরাম অবতার। ঋষি যমদগ্নির 5 পুত্রের মধ্যে পরশুরাম ছিলেন সর্বকনিষ্ঠ। পাপের ভারে পৃথিবীকে রসাতলে যাওয়ার হাত থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণুর অংশ হিসাবে পৃথিবীতে অবতীর্ণ হন। পরবর্তীকালে ক্ষত্রিয়দের নিধনের জন্য হাতে কুঠার তুলে নেওয়ায় তাকে পরশুরাম বলা হয়। পৌরাণিক কথা অনুসারে একদিন তার মা জল আনতে গঙ্গা তীরে গিয়ে গান্ধর্বরাজকে তার স্ত্রীসহ জল বিহার করতে দেখে তিনি এতটাই বিভোর হয়ে যান যে ঋষি যমদগ্নির হোমবেলার সময় বয়ে যায় তার অজান্তেই। ঋষি যমদগ্নি তার স্ত্রীর বিলম্ব দেখে অস্থির হয়ে ওঠেন। এরপর তিনি তার তপোবলে পুরো বিষয়টা বুঝতে পারেন। তিনি ক্রোধিত হয়ে মাতৃহত্যার আদেশ দেন তার ছেলেদের। প্রথম 4 ছেলে অস্বীকার করলেও পরশুরাম তার পিতার আদেশে কুঠার দিয়ে 4 ভাই ও মাতাকে হত্যা করেন। তার পিতা খুশি হয়ে বর দিতে চাইলে তিনি সেই বরে আবার তার মাতা ও ভ্রাতাদের ফিরিয়ে আনেন, কিন্তু মাতৃহত্যা করার ফলে সেই কুঠার যুক্ত হয়ে যায় তার হাতের সাথে। তিনি এই পাপ মুক্তির উপায় জানতে চান তার পিতার কাছে। ঋষি যমদগ্নি বলেন, তুমি তীর্থে যাও এবং কোনো না কোনো তীর্থস্থানে জলের স্পর্শেই এই কুঠার তোমার হাত থেকে নেমে যাবে। সেই মতো পরশুরাম ঘুরতে ঘুরতে এক সময় ব্রহ্মকুণ্ডে হাজির হন, আর সেখানে জল হাতে স্পর্শ হওয়া মাত্রই কুঠার পড়ে যায় তার হাত থেকে। তবে এখানেই থেমে থাকেননি তিনি। সেখানে জলকে জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি সেই কুঠারকে নাগলে রূপান্তরিত করে পাথর কেটে হিমালয়ের পাদদেশ থেকে মর্তে তথা সমভূমিতে নিয়ে আসেন সেই জলধারা। ডারউইনের বিবর্তনবাদের এই স্তরে আদিম মানবের উদ্ভব ঘটে। তারা নাগল বা কুঠার জাতীয় যন্ত্রপাতির আবিষ্কার করে পশু শিকারের মাধ্যমে জীবন ধারণে অভ্যস্ত হয়ে ওঠে। অলৌকিকভাবে এই তত্ত্বটিও মিলে যায় ভগবান পরশুরামের অবতারের সাথে। পরশুরামের ব্যবহৃত কুঠার ও নাগল এই স্তরে মানবের সত্যতাকেই নির্দেশ করে। রাম অবতার। রাম অবতারের কাহিনী আমাদের সকলেরই কম বেশি জানা। রামের জীবন কথাকে হিন্দুরা ধর্মনিষ্ঠার আদর্শ হিসাবে মান্য করেন। পিতার সম্মান রক্ষার্থে তিনি সিংহাসনের দাবি ত্যাগ করে 14 বছরের জন্য বনবাস মেনে নিয়েছিলেন। বনবাসে থাকাকালীন লঙ্কার রাজা রাবণ মাতা সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যায় নিজ প্রাসাদে। দীর্ঘ অনুসন্ধানের পর রাম হনুমানের মাধ্যমে জানতে পারেন যে সীতা অত্যাচারী রাবণের রাজপ্রাসাদে বন্দী জীবনযাপন করছে। রাম তখন বানর সেনার সহযোগিতায় লঙ্কায় যাওয়ার জন্য সেতু নির্মাণ করেন।
এরপর সমস্ত বানর সেনা সহ সেতু নির্মাণ করে লঙ্কায় পাড়ি দিয়ে রাবণের বিরাট রাক্ষস বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং সেই যুদ্ধে রাবণ ও তার রাক্ষস সেনাদের পরাজিত ও নিহত করেন। ডারউইনের বিবর্তনবাদের এই তত্ত্বে মানুষ বাহ্যিক শত্রুর হাত থেকে রক্ষা পেতে দলবদ্ধ বা সমাজবদ্ধ জীবনযাপন শুরু করেন। এই সময় মানব গোষ্ঠী বহির্শত্রুর আক্রমণ প্রতিহত করতে দলগতভাবে প্রতিরোধ গড়ে তুলতে সচেষ্ট হন। ভগবান বিষ্ণুর রাম অবতারের মাধ্যমে সেই বিশেষ সময়কালকে প্রতিফলিত করা হয়েছে পৌরাণিক কাহিনীর ভঙ্গিমায়। শ্রীকৃষ্ণ অবতার। শ্রীকৃষ্ণকে বলা হয় ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার। তিনি আবির্ভূত হয়েছিলেন এক যুগসন্ধিক্ষণে। তার অন্তর্ধানের মাধ্যমে শুরু হয়েছিল পাপিষ্ঠ কলিযুগ। ভগবান বিষ্ণু কৃষ্ণ অবতার ধারণ করে পুতনা, কালিয়া ও কংস নামক রাক্ষস ও অসুরদের বধ করে তিনি পৃথিবীর ভারসাম্য রক্ষা করেছিলেন। এর পাশাপাশি মহাভারতের যুদ্ধে তার ভূমিকা ছিল অগ্রগণ্য। পাণ্ডবদের পক্ষ নিয়ে তিনি অস্ত্র ধারণ না করেও সম্পূর্ণ কুরুবংশের বিনাশ করেছিলেন। শ্রীবিষ্ণুর সমস্ত অবতারের চেয়ে শ্রীকৃষ্ণের লীলা অনেক বেশি প্রসারিত ও সমৃদ্ধ। এই অবতারের কথায় উঠে এসেছে তার ছেলেবেলার দুরন্তপনা, পশুপালন ও জ্ঞানের স্তরে মানুষের প্রবেশের অনেক কাহিনী। বিবর্তনবাদ অনুসারে এই যুগে মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস শুরু করে এবং গবাদি পশু ও কৃষিকাজের মাধ্যমে নিজেদের জীবিকা নির্বাহ শুরু করে। এছাড়াও এই যুগে মানুষ জ্ঞানের বিভিন্ন স্তরে প্রবেশ করে। ডারউইনের বিবর্তনবাদের তত্ত্ব অনুযায়ী এই যুগের সব বৈশিষ্ট্যই মিলে যায় শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের সাথে। এটা আশ্চর্যজনক হলেও সত্য যে পুরাণ রূপকথ্যে যে কথা হাজার বছর আগেই বলে দিয়েছে, ডারউইন তার বাস্তবতা নিরীক্ষে অনুবাদ করেছেন মাত্র। বলরাম অবতার। শ্রীহরি বিষ্ণুর শেষ নাগের অবতার হলেন বলরাম। অত্যাচারী কংসের কারাগারে বন্দী বসুদেব ও দেবকীর গর্ভের সপ্তম সন্তান বলরাম। কিন্তু কংসের হাত থেকে সেই শিশুকে বাঁচানোর জন্য শ্রীহরির আদেশে দেবী যোগমায়া দেবকীর সপ্তম গর্ভের ভ্রূণ সেখান থেকে নন্দের গৃহে রোহিণীর গর্ভে স্থাপিত করেন, যার ফলে দেবকী মৃত সন্তানের জন্ম দেয় আর রোহিণীর গর্ভে জন্ম হয় বলরামের। বল মানে শক্তি, শক্তি ও আধ্যাত্মিকতার মিলন হয়েছে বলেই তার নাম হয় বলরাম। তিনি ভ্রাতা শ্রীকৃষ্ণের সহিত অনেক অসুরদের বধ করেন ও ভাইয়ের ইচ্ছাতে এক মধুর সম্পর্কের আদর্শ স্থাপন করেন। কুরুক্ষেত্রের যুদ্ধে বলরাম কোনো পক্ষ অবলম্বন করেননি। একজন আদর্শ ভ্রাতা হিসাবে বলরাম তুলনাহীন। বহু বিপদে কৃষ্ণকে আগলে রেখেছেন তিনি। বলরামের অস্ত্র এক বিশাল নাগল। যেহেতু শ্রীকৃষ্ণ ও বলরাম সমসাময়িক ছিলেন, সেই জন্য শ্রীকৃষ্ণের মধ্যে যুগ বিবর্তনের যে বৈশিষ্ট্য বিদ্যমান ছিল তা বলরামের ক্ষেত্রেও প্রযোজ্য। ভগবান বিষ্ণুর দশম ও শেষ অবতার হল কল্কি অবতার।
ভাগবত পুরাণে বলা হয়েছে, কলি ও সত্যযুগের সন্ধিক্ষণে কল্কি অবতার রূপে বিষ্ণুজন নামক ব্যক্তির পুত্র হিসাবে জন্মগ্রহণ করবেন ভগবান বিষ্ণু। ওই সময় পৃথিবীর প্রায় সমস্ত শাসক অধিপতি লুটেরা ও ডাকাতের পর্যায়ে নেমে আসবে। এর অর্থ হল ভগবান বিষ্ণু কলিযুগের শেষে কল্কি অবতার হিসাবে আবির্ভূত হবেন। তিনি অসাধু অর্থাৎ পাপী লোকেদের বিনাশ করে তার দায়িত্ব পালন করবেন। অবশেষে খুব কম সংখ্যক লোকই বেঁচে থাকবেন যারা সৎ এবং ধার্মিক হবে। কল্কি অবতারের পর এই পৃথিবীতে আবার সত্যযুগের শুরু হবে। সনাতন ধর্ম অনুযায়ী কলিযুগের সময়কাল হল 4,32,000 বছর, যা পণ্ডিতদের গবেষণা অনুযায়ী খ্রিস্টপূর্ব 3102 সাল থেকে শুরু হয়েছে। এই বিবর্তনবাদের ধারা অনুযায়ী এই যুগ আধুনিক মানুষের যুগ। মানুষের হাতে সঞ্চিত হবে মারাত্মক ধ্বংসাত্মক শক্তি, যা দিয়ে মানুষ প্রতিনিয়ত ধ্বংস করে চলেছে প্রকৃতির। কলিযুগে পৃথিবী ধ্বংস হবে বলে যে সংকেত পুরাণে দেওয়া হয়েছে তা আসলে ধ্বংসাত্মক মানব জাতিকেই নির্দেশ করেছে। তো বন্ধুগণ, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর যদি আপনি এই রকম হিন্দু সনাতন ধর্মের বিষয়ে বিস্তারিত তথ্য সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো আজ বেশ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।